Hello my dear friend, welcome back to my YouTube channel. আজকে তোমাদের যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হলো Appropriate preposition, অর্থাৎ preposition বাক্যের মধ্যে কোথায় আমরা লিখবো, কোন prepositionটা হওয়া উচিত, এই বিষয়ে আলোচনা করব। বোর্ডে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো তোমরা ফলো করো, সেই প্রশ্নগুলো থেকে তুমি বুঝতে পারবে কীভাবে প্র্যাকটিস করলে আমরা পরীক্ষায় টু the point number আমরা পেতে পারি। ওকে, চলো কথা না বলে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো আছে, প্রথম প্রশ্নটা কি দেখো, He is willing to make a connection dash demand of the employee. আচ্ছা, he is willing to make a connection dash the demand of his employee. Connection দেখো, কোনো কিছু কানেকশনের পরে কি ব্যবহার করতে হয়? কানেকশনের পরে কোনো কিছুতে কানেকশন করতে হয়, তাহলে কোনো কিছুতেই তাহলে টু লাগাতে হবে এখানে। কানেকশন এখানে টু হবে, কানেকশন টু। যদি কেউ কখনো উইথ করে ফেলো, দেখো কানেকশন উইথ, যখন আমরা কোনো কিছু জড়পদার্থের সঙ্গে কাজ করবো তখন আমরা উইথ করবো, যেহেতু এরকম যখন কোনো ব্যক্তির সঙ্গে কাজ করবো তখন আমরা টু লাগাবো, মনে থাকবে ব্যক্তি হলে টু, বস্তু হলে উইথ। ক্লিয়ার? তাহলে এখানে কানেকশন দেখো, ডিমান্ড অফ এমপ্লয়ি, এমপ্লয়িদের কথা বলছে, দাবি, সেই ক্ষেত্রে এখানে টু ব্যবহার করলাম আমরা। ওকে, চলো পরের কোশ্চেন দেখি। The teacher is agree dash Rabi. আচ্ছা, বলেছে অফ হবে না, আপন হবে না, উইথ হবে না, টু হবে। কি হবে? Teacher is agree with, agree পরে উইথ, মনে রাখতে অ্যাগ্রি পরে উইথ ব্যবহার হয়, কারণ অ্যাগ্রি উইথ কোনো ব্যক্তির সঙ্গে রাগারাগি হলে বিষয়টা হলে তাহলে হবে উইথ, আর ব্যক্তি না হলে, যদি সেটা ব্যক্তি নয় কোনো মতামত বা বিষয়বস্তু, তাহলে হবে টু। ক্লিয়ার? চলো তাহলে কি বললাম, অ্যাগ্রি উইথ ব্যক্তির সঙ্গে হলে উইথ, ব্যক্তি ছাড়া কোনো মতামত বা কোনো বিষয় কিছু ঘটলে, ঘটনা ঘটলে, তখন ঘটনার সঙ্গে রাগারাগির বিষয় থাকলে তখন হবে টু। ওকে, চলো সেকেন্ড কোশ্চেন। দেখো বলেছে I did dash I could which was not much. I did আমি করি, আমি করি, I could যা আমি পারি তাই আমি করি। তাহলে এখানে তাহলে কি হবে দেখো, I did what I could, যেটা আমি পারি, এখানে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, হোয়াট লাগাতে হবে। এবার যদি আমি ওখানে কখনো দ্যাট লিখে ফেলি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন ভুল হবে? দ্যাট দিয়ে কিন্তু আমরা একটা জয়েনিং করতে পারি, এখানে জয়েনিং এর পার্ট বলেনি, তুমি যা কিছু করতে পারো, you can do what you wish, what you want to do, এই প্রশ্নগুলো আমরা বলি। সেখানে হোয়াটটা এখানে কি অর্থ নয়, যা সেই অর্থে ব্যবহার হবে। ওকে, তাহলে কি হবে? হোয়াট হবে। They could not agree with each other. দেখো অ্যাগ্রি পরে উইথ কেন হয়েছে আগে দেখলাম, ব্যক্তি ইচ আদার, ব্যক্তি হলো উইথ। কি বিষয়? ড্যাশ এনিথিং, তাহলে অ্যাবাউট এনিথিং, অ্যাবাউট কেন? কোনো বিষয় সম্পর্কে, তাই হবে অ্যাবাউট। এবার কোনো কিছুর জন্য আমরা বলতে পারবো না, কারণ কোনো কিছু বিষয়ে টু বলতে পারবো না, ইনও বলতে পারবো না, অ্যাবাউটটা আমাদের বলতে হবে। ওকে, প্রাইস সিচুয়েশন আচ্ছা continues to be worrisome dash strong growth in production. তাহলে কি হবে দেখো, price situation continue to be worrisome, মূল্যবৃদ্ধির বিষয়টা একটা চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। বলেছে দেখো dash the growth, strong growth in production, production strong হওয়া সত্ত্বেও, তাই না, বেশি হওয়া সত্ত্বেও, সেই অর্থে সত্ত্বেও অর্থ ডেসপাইট ব্যবহার করতে পারি। আর যদি ইনস্পাইট করতে তাহলে অফ থাকতে হতো, অফ নেই তো তাহলে এটা হবে না। ইনস্টেড অফ মানে পরিবর্তে, তার পরিবর্তে তো হবে না। অলদো মানে যদিও, তাহলে এখানে ডেসপাইটটাই ব্যবহার হচ্ছে এখানে, তাই ডেসপাইটটাই হবে এখানে উত্তর। New government took dash last year. New মানে টুক ওভার, টুক ওভার মানে দায়িত্ব গ্রহণ করা, টুক ওভার মানে দায়িত্ব গ্রহণ করা, তাহলে ওভারটা এখানে হবে টুক ওভার, দায়িত্ব গ্রহণ করেছিল গত বছর। সেই বিষয় মাথায় রেখে তোমাদের কি করতে হবে, Appropriate preposition কাজ করতে হবে। ওকে, চলো আরো কতগুলো টিপস নিয়ে, আরো কতগুলো ভিডিও নিয়ে আমরা চলে আসবো। Okay, bye.